সিলেটে পেঁয়াজ, রসুন, আদা কত টাকা কেজি বিক্রি হচ্ছে, আপনাদের কি কোনো ধারণা আছে? নেই। জানার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এই ধরনের নিউজগুলো নিয়মিত দিই। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে পেঁয়াজ, রসুন, আদা এই কয়েকটা পণ্যের দাম সবসময়ই একেবারে হাই থাকে, তেমনি সিলেটেও এর ব্যতিক্রম নয়। সিলেটে এই পণ্যগুলো সব সময়ই একটু বেশি রেটে বিক্রি হয়। যেমন আজকের এই দিনে দাঁড়িয়ে, মানে 2024-এর এই দিনে দাঁড়িয়ে ওনারা পেঁয়াজ বিক্রি করছেন 65 টাকা কেজি, আবার কোনো কোনো পেঁয়াজ একটু বেশি। এখন যে পেঁয়াজটা দেখাচ্ছি সেটা 65 টাকা কেজি। আবার যে রসুনটা দেখাচ্ছি দেশির মধ্যে একটু বড়টা, সেটা হচ্ছে 220 টাকা কেজি, আর ছোটোটা 180 টাকা কেজি। সাধারণত পেঁয়াজ রসুনের ক্ষেত্রে এই দামটাই চলছে এবং বেশ কয়েকদিন ধরে সিলেট হকার্স মার্কেটে এই দামটাই দেখতে পাচ্ছি। আর সাধারণত এই দামটা একেবারেই লাফ দিয়ে বেড়ে যায় মাঝে মাঝে, আমরা যেটি দেখতে পাই। আপনাদের এলাকায় এখন এই পণ্যগুলো কত রেটে বিক্রি হচ্ছে চাইলে কমেন্টে জানাতে পারেন, অথবা বাংলাদেশের বাহির থেকে যারা দেখছেন তারাও জানাতে পারেন আপনারা এই পণ্যগুলো কত টাকা কেজি ক্রয় করে খান। এই ধরনের পণ্যগুলো আমাদের দেশে উৎপাদিত হলেও সেটা আমাদের জন্য যথেষ্ট নয়, সেজন্য পাশের দেশগুলো থেকে প্রায়ই এই পণ্যগুলো আমদানি করতে হয়। আর এই আমদানি করার সময়ই এই ধরনের পণ্যগুলোর দাম বেড়ে যায়। কিছুটা দাম খরচে বাড়ে, আবার বেশিরভাগ দাম সিন্ডিকেটের কারণে বাড়ে। আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই বিশাল বড় বড় সিন্ডিকেট কাজ করে প্রত্যেকটি ব্যবসায়ী, যার জন্য প্রতিটি পণ্যের দামেই রাতারাতি বেড়ে যায়, আবার রাতারাতি কিছুটা কমেও আসে। বাংলাদেশের কয়েকটি অঞ্চলে এই পণ্যগুলো উৎপাদিত হয়। সাধারণত সিলেটে এই পণ্যগুলো তেমন উৎপাদন করা হয় না, সিলেটে আসে সিলেটের বাহির থেকে। আর বাংলাদেশে যখন এই পণ্যগুলোর ঘাটতি হয় তখন পাশের দেশগুলো থেকে আনা হয়। এই প্রসেসেই চলছে এই পণ্যগুলো। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে নিয়মিত দিই। এই ধরনের প্রতিবেদনগুলো ক্যামেরার সামনে থেকে দিলে প্রতিবেদনটাও সুন্দর হয় এবং বিস্তারিত লাইভ আলোচনা করা যায়। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমি ক্যামেরার সামনে থেকে এই কাজগুলো করতে পারবো। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।